আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা 2025 সালে অষ্টম, নবম, দশম এছাড়াও পরীক্ষার্থী SSC, তাদের জন্য আজকে খুব গুরুত্বপূর্ণ একটি গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছ x cube plus 1 by x cube equal 18 √3 হলে প্রমাণ করো যে x equal √3 plus √2। তো চলো দেখি সমাধান করা যায় কিনা। লসাগু এক্স কিউব কত হয়? x 6 plus 1 equal 18 √3। এই লসাগু সম্পর্কে আশা করি তোমরা সবাই বুঝতে পারো, না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবে, পরবর্তী ভিডিওতে ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। বজ্রগুণ x to the power 6 plus 1 18 √3 x cube বা এক্স কিউব সমান সমানের ডান পাশ থেকে বাম পাশে আসলে 18 √3 x cube plus 1 equal 0। বা যেহেতু মাইনাস রয়েছে সেহেতু আমরা এ মাইনাস বি তার হোল স্কোয়ার এর যে উৎপাদকের সূত্রটি রয়েছে সেই সূত্র প্রয়োগ করার চেষ্টা করবো। দেখি a square minus 2a। এবার দেখো এই 18 √3 এক্স কিউব হওয়ার জন্য কি প্রয়োজন? 9 √3। দেখি হয় কিনা। 9 দুগুণে 18 √3 রয়েছে এক্স কিউব। তাই বি বলতে কত এখানে? বি বলতে 9 √3। ওকে, 9 √3 তার হোল স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা একটু কম্পেয়ার করে দেখি, এটাকে ভাঙলে আমি এটা পাই মাইনাস মাইনাস, এটাকে ভাঙলে আমি 18 √3 এক্স কিউব পাই। Okay fine. তাহলে এটাকে ভাঙলে কি আসলে 1 পাই? অবশ্যই না। কেন না? আর কেন বা এটা লিখেছি? সূত্রের প্রয়োজনে 9 √3 বি, তাই বি স্কোয়ার লিখেছি, কিন্তু এখানে রয়েছে 1, বেশি লিখেছি, বিয়োগ করে দিলাম। ওকে, এখন দেখি কি হয়, মাইনাস প্লাস কাটে, প্রয়োজন বা ঘাটতি কত? +1, এই যে সেই +1 ইকুয়াল 0। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখান থেকে এটুকু সূত্র কি? এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এটা যদি আমি ভাঙি, 9-এর বর্গ 81, স্কোয়ার রুট কাটে থাকে 3, 243 প্লাস 1 ইকুয়াল 0। বা না, এবার একটু আমি ডান পাশ থেকে দেখি, বা x cube minus 9 root 3 তার হলো স্কোয়ার ইকুয়াল, ইকুয়াল না সরি, মাইনাস 242। কেন? 243 মাইনাস আর প্লাস 1, 242। বা x cube minus 9 root 3 তার হলো স্কোয়ার ইকুয়াল 242, বা x cube minus 9 root 3। সহজে বোঝানোর জন্য আমরা সাধারণত বলে থাকি এই স্কোয়ার এপাশে আসলে রুট হয়ে যায়, আসলে ব্যাপারটা তা না, উভয় পক্ষে বর্গমূল করতে হয়। তাই সহজে কথা সংক্ষেপ করার জন্য স্কোয়ার রুট হয়ে গেল, এটা বলে থাকি আমরা। 242কে ভেঙে লেখা যায় 121 গুণ 2, বা x cube minus 9 root 3 11 root 2। কেন? 121-এর রুট হলো 11 আর রুট 2 রুট 2, ওকে ফাইন। বা x cube equal 9 root 3 plus 11 root 2। বা আমি এখন যে লাইন দুটো লিখব একটু ব্যতিক্রমী, কখনো তোমরা দেখতে পেয়েছো কিনা আমি জানি না, কিন্তু আমি এভাবে লিখি, লিখে অভ্যস্ত এবং আমার শিক্ষার্থীদেরকে আমি এভাবে শিখাই। গুরুত্বপূর্ণ লাইন দেখো, তার মানে এই লাইনটাকে ভাঙবো, ওকে ফাইন, বা আবারও ভাঙবো, বা x cube equal root 3 plus root 2 তার হোল কিউব হবে। কেন? যেহেতু x equal root 3 plus root 2 বের করতে বলছে, তাই উভয় পক্ষ থেকে যদি কিউব বাদ দেওয়া হয় x equal root 3 plus root 2। খুব হাসির যে স্যার অঙ্কের লাইন ফাঁকা রেখে আপনি অঙ্ক শেষ করে দিলেন, এটা আবার কেমন? এবার দেখো a plus B তার whole cube, a plus B তার হোল কিউব, এর উৎপাদকের সূত্রটা কি? A cube plus 3 a square b plus 3 a b square plus b cube, নিশ্চিত তোমরা জানো। তো এ বলতে যদি হয় রুট 3 আর বি বলতে যদি রুট 2 হয়, তাহলে কীভাবে সূত্র লেখা হয় দেখে একটু। A cube plus 3 a square b plus 3 a b square plus b cube. এবার দেখো ভাঙলে কি হয়, রুট থ্রিকে তিনবার গুণ করলে হয় 3 রুট 3, স্কোয়ার আর রুট কাটে থাকে 3, 3 into 3 9 root 2, স্কোয়ার আর রুট কাটে থাকে 2, 2 into 3 6 root 3 plus root টুকে কিউব করলে হয় 2 রুট 2। এবার দেখো তো এই 3 রুট 3 আর 6 রুট 3 9 রুট 3 হয়, ওকে ফাইন। 9 রুট 2 আর 2 রুট 2 11 রুট 2 হয়। তাহলে তার মানে দাঁড়ালো এই লাইনকে আমি এভাবে ভেঙেছি, ওকে। ভাঙার পর সূত্রের প্রয়োগ কীরকম, রুট থ্রি তার এ কিউব, রুট থ্রি তার হোল কিউব, তার মানে এটা হচ্ছে এ। তা দেখো a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, তাই তো? এখান থেকে আমরা কি লিখতে পারি, a plus b whole cube. উভয় পক্ষ থেকে কিউব যদি বাদ দিয়ে দেই বা ঘন করি, 3 রুট 3 3 রুট করি, তাহলে কাটাকাটি যায়, থাকে কি x equal root 3 plus root 2। প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরকম নিত্য নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে। তুলে নেব।